আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী সম্মানিত কালীগঞ্জবাসী জনসাধারণ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে ফতেহপুর বাজার সংলগ্ন আল হুদা ইন্টারন্যাশনাল একাডেমি দু হাজার তেইশ সালে কয়েকটি মহৎ উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত করা হয়েছিল। কয়েকটি উদ্দেশ্যের মধ্যে একটি হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে মডার্ন এডুকেশনের সঙ্গে সঙ্গে ইসলামিক মরালস এন্ড ভ্যালুজ এমনভাবে পুঁতে দেওয়া, যাহাতে করে ছাত্রছাত্রীরা মহান সৃষ্টিকর্তার সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন করত, দেশ এবং মানব জাতির কল্যাণে প্রশস্ত চিত্তে কাজ করতে সক্ষম হয়। এই লক্ষ্যে উপনীত হতে আল হুদা ইন্টারন্যাশনাল একাডেমি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মক্তব শিক্ষার উপর একটি সিরিজ স্টার্ট করতে যাচ্ছে, যা আগামী দিনেও আরো সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে আমরা মহান সৃষ্টিকর্তার কাছে আশাবাদী। উক্ত পরীক্ষা এই বছর মৌলানা আব্দুল কাইয়ুম ট্যালেন্ট সার্চ এক্সাম নামে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় প্রথম পুরস্কার হিসেবে নগদ সাত হাজার টাকা, সঙ্গে মৌলানা আব্দুল কাইয়ুম মেমোরিয়াল অ্যাওয়ার্ড নামে একটি স্মারক এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। দ্বিতীয় পুরস্কার হিসেবে নগদ পাঁচ হাজার টাকা এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। তৃতীয় পুরস্কার হিসেবে নগদ তিন হাজার টাকা এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। এছাড়াও সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকছে সর্বমোট দশ হাজার টাকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, রোজ রবিবার। স্থান আল হুদা ইন্টারন্যাশনাল একাডেমি, ফতেহপুর। এছাড়াও আরো বিস্তারিত জানতে এখানে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। সবশেষে আমি কালীগঞ্জবাসী জনসাধারণের কাছে অনুরোধ করব, উক্ত পরীক্ষাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত করতে আপনাদের সব ধরনের সাহায্য ও সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুধী সম্মানিত কালীগঞ্জবাসী জনসাধারণ, আপনারা নিশ্চয় অবগত আছেন যে ফতেহপুর বাজার সংলগ্ন আল হুদা ইন্টারন্যাশনাল একাডেমি দু হাজার তেইশ সালে কয়েকটি মহৎ উদ্দেশ্য নিয়ে প্রতিষ্ঠিত করা হয়েছিল। কয়েকটি উদ্দেশ্যের মধ্যে একটি হচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে মডার্ন এডুকেশনের সঙ্গে সঙ্গে ইসলামিক মরালস এন্ড ভ্যালুজ এমনভাবে পুঁতে দেওয়া, যাহাতে করে ছাত্রছাত্রীরা মহান সৃষ্টিকর্তার সঙ্গে নিবিড় সম্পর্ক স্থাপন করত, দেশ এবং মানব জাতির কল্যাণে প্রশস্ত চিত্তে কাজ করতে সক্ষম হয়।
এই লক্ষ্যে উপনীত হতে আল হুদা ইন্টারন্যাশনাল একাডেমি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মক্তব শিক্ষার উপর একটি সিরিজ স্টার্ট করতে যাচ্ছে, যা আগামী দিনেও আরো সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে আমরা মহান সৃষ্টিকর্তার কাছে আশাবাদী। উক্ত পরীক্ষা এই বছর মৌলানা আব্দুল কাইয়ুম ট্যালেন্ট সার্চ এক্সাম নামে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষায় প্রথম পুরস্কার হিসেবে নগদ সাত হাজার টাকা, সঙ্গে মৌলানা আব্দুল কাইয়ুম মেমোরিয়াল অ্যাওয়ার্ড নামে একটি স্মারক এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। দ্বিতীয় পুরস্কার হিসেবে নগদ পাঁচ হাজার টাকা এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। তৃতীয় পুরস্কার হিসেবে নগদ তিন হাজার টাকা এবং একটি সার্টিফিকেট প্রদান করা হবে। এছাড়াও সান্ত্বনা পুরস্কার হিসেবে থাকছে সর্বমোট দশ হাজার টাকা। আবেদনের শেষ তারিখ হচ্ছে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি। পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি, রোজ রবিবার। স্থান আল হুদা ইন্টারন্যাশনাল একাডেমি, ফতেহপুর। এছাড়াও আরো বিস্তারিত জানতে এখানে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। সবশেষে আমি কালীগঞ্জবাসী জনসাধারণের কাছে অনুরোধ করব, উক্ত পরীক্ষাকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালিত করতে আপনাদের সব ধরনের সাহায্য ও সহযোগিতা একান্ত কাম্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।